আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। পবিত্র রমজান মাস আমরা অতিবাহিত করতেছি ভাই, প্রচণ্ড গরম এবং করোনার মধ্যে দিয়ে যে সময়টা আমরা পার করতেছি সেই সময়টা খুবই স্পর্শকাতর ভাই। দিন দিন যেন মৃত্যুর মিছিল বেড়েই চলেছে ভাই। প্রতিদিন মসজিদের মাইকে কোনো না কোনো ব্যক্তির মৃত্যুর খবর আমরা ঘুম থেকে উঠেই শুনতে পাচ্ছি ভাই। আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন ভাই, আমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে আছেন ভাই। আপনি আপনার আশেপাশে খেয়াল করে দেখুন, গত বৎসর এই রমজান মাসে যারা জীবিত ছিলেন, এই বৎসর রমজান মাসে তারা আর নাই ভাই। এমন কোনো মহল্লা, এমন কোনো এলাকা নাই যে এলাকায় যে এলাকার মহল্লার মানুষ মারা যাননি ভাই। শুধু করোনাই নয়, প্রতিনিয়ত মৃত্যু আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে ভাই। আমাদের মৃত্যু অনিবার্য, কিন্তু আমরা এই মৃত্যুর কথাটাই কেন যেন ভুলে যাই ভাই। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ভাই। আজরাইল কখনো আপনাকে ফোন দিয়ে আসবে না ভাই, আজরাইল কখনো আপনাকে ফোন দিয়ে আসবে না ভাই। আর আজরাইলকে ঘুষও দিতে পারবেন না ভাই, আজরাইল ঘুষ খায় না ভাই। তো আপনি কোথায় পালাবেন? মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তাই আমাদের নেই ভাই। আপনি ভালো হওয়ার অপেক্ষার জন্যে মৃত্যু আপনাকে সেই সময় দেবে না ভাই। মৃত্যু আপনার ভালো হওয়ার জন্য অপেক্ষা করবে না ভাই, যে কোনো মুহূর্তে আপনার ডাক এসে যেতে পারে। অতএব ডাক আসার পূর্বেই আপনি ভালো হয়ে আপনি সঠিক রাস্তায় এসে মৃত্যুর জন্য অপেক্ষা করুন ভাই। তারাই তো জ্ঞানী, তারাই সফল কাম যারা মনোযোগ দিয়ে আলোচনা শুনে এবং তা থেকে আমল করে। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করুক এবং বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে সব সময় ন্যাক আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।